হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটা বিষয় মন দিয়ে দেখতে হবে, সেটা হচ্ছে এখানে আমি তিনটি গ্রুপ রেখেছি, গ্রুপ 1, গ্রুপ 2, গ্রুপ 3। এই তিনটে গ্রুপের ভিতরে যাদের এডুকেশন আছে, এক্সপিরিয়েন্স আছে এবং ভালো ইংলিশে কথা বলতে পারেন তারা হচ্ছে গ্রুপ 1-এ। যাদের এডুকেশন আছে বাট এক্সপিরিয়েন্স নেই কিন্তু মোটামুটি ইংলিশে কথা বলতে পারেন তারা গ্রুপ 2-তে। আর গ্রুপ 3 হচ্ছে যাদের এডুকেশনও নেই, এক্সপিরিয়েন্সও নেই, মোটামুটি ইংলিশে কথা বলতে পারেন না, তারা হচ্ছে গ্রুপ 3-তে। এখন আপনি কোন গ্রুপে সেটা মনে মনে ভেবে রাখুন। ভিডিওর পরবর্তী অংশে আমরা এ বিষয়ে আলোচনা করব এবং বিস্তারিতভাবে গ্রুপ বাই গ্রুপ এগুলো আমি বুঝিয়ে দিব। পর্তুগাল নিয়ে সবার মধ্যে একটা গুঞ্জন চলতেছে, আর সেই গুঞ্জনকে আরও কয়েক ধাপ বাড়িয়ে দিয়েছে যমুনা নিউজের এই নিউজটি। সেখানে পর্তুগালের ভিলানোভা দা মিলফেন্তোস শহরের কৃষিখাতের যে কর্মী সংকট এবং কর্মী প্রেরণের বিষয়ে একটি প্রতিবেদন তুলে ধরা হয়েছে। পাশাপাশি পর্তুগাল সরকার বাংলাদেশ থেকে কর্মী নিয়োগে যে আগ্রহ প্রকাশ করেছে সে বিষয়ে কিন্তু আমরা সবাই অলরেডি অবগত হয়ে গেছি। সব মিলিয়ে একটি সুসংবাদ, কিন্তু সমস্যা হচ্ছে এই সংবাদ এবং এই প্রস্তাবনাগুলো নিয়ে কিছু সাধু ও অসাধু এজেন্সিরা তো পাহাড় সমান টাকা চেয়ে বসে থাকে, আর তাদের মধ্যে কেউ কেউ তো আবার আছে মানুষরূপী জল্লাদ। আর তাই আজকে আমি ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ সরকারি পদ্ধতিতে ও সরকারি খরচে কিভাবে ভিসা পাওয়া যায় সে বিষয়ে বিস্তারিত তথ্য দিব। তাই আজকে আমাদের টপিক হচ্ছে সরাসরি ভেরিফাইড কোম্পানিগুলো খোঁজা, গ্রুপ 1, গ্রুপ 2, গ্রুপ 3 এর ফাইল তৈরি ও আবেদন পদ্ধতি, প্রবাসী ভাইদের জন্য আবেদন ও ভিসা পদ্ধতি, কমন ইন্টারভিউ কোশ্চেন্স, এটা খুবই গুরুত্বপূর্ণ যে আমরা যদি জব অ্যাপ্লিকেশন করি আমাদের ইন্টারভিউতে কী ধরনের প্রশ্ন হতে পারে, অথবা ভিসা ইন্টারভিউতে অ্যাম্বাসিতে কী ধরনের প্রশ্ন হতে পারে, ফ্যামিলি নেওয়া যাবে কি না, ভিসা খরচ ও বিশেষ কিছু টিপস, পাশাপাশি সতর্কতা ও কিছু গোপন তথ্য যা আপনারা হয়তো জানেন না। অর্থাৎ portugal visa বিষয়ক পূর্ণাঙ্গ ধারণা। আমি আবারও বলছি, ভিডিওটি সম্পূর্ণ না দেখলে এই পূর্ণাঙ্গ ধারণা পাওয়া সম্ভব না। আর আমি ভিডিওতে যে তথ্যগুলো দিয়েছি সেই তথ্য হয়তো আপনি অন্য কোনো ভিডিওতে পাবেন না। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত খুবই মনোযোগ দিয়ে দেখতে হবে এবং প্রত্যেকটা পার্ট ভালোভাবে বুঝে বুঝে সে অনুযায়ী পরবর্তীতে আগাতে হবে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো যখনই আমরা পর্তুগালের বিষয়ে কথা বলবো, আমাদের আগে ডকুমেন্টস, কী কী ডকুমেন্টস লাগবে ভিসা পাওয়ার জন্য সেই বিষয়টা আমাদেরকে জেনে নিতে হবে। সেখানে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো your employment contract. এই এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টে এসেই আমরা আটকে যাই, কারণ হচ্ছে অন্যান্য যত ডকুমেন্টস আছে সেগুলো সবই হচ্ছে ম্যানেজেবল, কিন্তু এটাই ম্যানেজেবল না, এটাকে আপনার যোগ্যতা এবং দক্ষতা দিয়ে অর্জন করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে আমি এই এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টটা বা জব অফার লেটারটা কীভাবে ম্যানেজ করব। পর্তুগালের জব অফার লেটার ম্যানেজ করার পদ্ধতি কানাডা অথবা ডেনমার্কের মতো অতটা ইজিয়েস্ট না, যেখানে গিয়ে আপনি সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে একটু অন্যভাবে করতে হবে। ফর এক্সাম্পল, যে সিটিটার কথা আমাদের যমুনা নিউজে বলা হয়েছে, ভিলানোভা the মিলফ্যান্টোস, এটা হচ্ছে একটা সি বিচ এরিয়া এবং এটা হচ্ছে একটা এগ্রিকালচারাল জোন পর্তুগালের ভিতরে। তো এইভাবে যে এগ্রিকালচারাল জোনগুলো আছে এবং যে অন্যান্য সেকশনগুলো আছে সেগুলোকে টার্গেট করে আপনি সেখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। এখন আমি যদি ভিলানোভা the মিলফ্যান্টোসের জব অ্যাপ্লিকেশন করতে চাই, আমাকে সর্বপ্রথম এই এরিয়ার ভিতরে যতগুলো এগ্রিকালচারাল, ফরেস্ট্রি, ফিশিং এবং হান্টিং কোম্পানি আছে এগুলোকে খুঁজে বের করতে হবে। যে ভেরিফাইড কোম্পানিগুলো আছে শুধুমাত্র তাদের কাছে আমরা অ্যাপ্লিকেশনগুলো সেফলি করতে পারি, কারণ যদি কোম্পানি ভুয়ো হয়, যদি কোম্পানি ফেক হয়, ওয়েবসাইট ফেক হয়, সেক্ষেত্রে কিন্তু আমি প্রতারিত হতে পারি। তো আমাদের আগে করতে হবে কি, কোম্পানিগুলোকে খুঁজে বের করতে হবে। তো আমি এই ওয়েবসাইট থেকে আমরা কিন্তু সেই এরিয়াতে যতগুলো এগ্রিকালচারাল কোম্পানি আছে, পাশাপাশি ফিশিং কোম্পানি আছে, হান্টিং কোম্পানি আছে, যেখানে আপনারা চাকরিগুলোর জন্য আবেদন করতে পারেন, সেই কোম্পানিগুলোর কিন্তু লিস্ট এখানে দেওয়া আছে, শুধুমাত্র কোম্পানির নাম। এখানে সর্বপ্রথম যে কোম্পানিটা আছে সেটা হচ্ছে ক্যাম্পোজল এলডি। তো এখানে আমি ওই ওয়েবসাইটটা আমি আপনাদেরকে দিয়ে দিব, এই সরাসরি কোম্পানিতে চলে আসার আমি একটা আজকে অ্যাপ্লিকেশন করে আপনাদেরকে দেখিয়ে দিব, যেন পরবর্তীতে আপনারা সেম প্রসেসে অন্যান্য কোম্পানিগুলো খুঁজে, পাশাপাশি অন্যান্য সিটির কোম্পানিগুলো খুঁজেও যেন আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। তো এখানে ক্যাম্পোজল কোম্পানিতে চলে আসলে a leader in the field, মানে আমাদের এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এগ্রিকালচারাল কোম্পানি, বিভিন্ন ধরনের শাক সবজি এবং ল্যান্ড ফার্মিং যে কোম্পানি এটা। তো এখানে আমি যদি জব অ্যাপ্লিকেশন করতে চাই, সর্বপ্রথম আমরা কিন্তু এদের একটু পোর্টফোলিও দেখে নিতে পারি যে তাদের পোর্টফোলিওটা কি কী ধরনের কাজ হয়, কী কী ধরনের কাজ তারা করতেছে, কী কী ধরনের মাদার এবং সাব কোম্পানি আছে। তো এখান থেকে আমরা সরাসরি চলে যাব কন্ট্যাক্টে। কন্ট্যাক্টসে চলে গেলে আমরা কিন্তু একটা ইন্টারফেস দেখতে পাবো যেখানে তাদের contact ID, details, office address সব দেওয়া আছে। দ্বিতীয় সেকশন হচ্ছে এখানে কিন্তু প্রত্যেকটা সেক্টর বাই সেক্টর আমাদের কন্ট্যাক্ট লিস্টটা দেওয়া আছে। তার মধ্যে আমাদের প্রয়োজন হচ্ছে হিউম্যান রিসোর্স বা এইচআর ডিপার্টমেন্টে যে আছে তাকে আমার প্রয়োজন জব অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে। এখানে কিন্তু ম্যাপটা দেওয়া আছে, তাদের কোম্পানির ম্যাপ কোথায় কি অবস্থিত। তো এই কোম্পানি নিয়ে কোনো ধরনের কোনো সংশয় নেই। আপনি যদি সরাসরি অ্যাপ্লিকেশন করে এই কোম্পানির সাথে ডিল করে কন্ট্রাক্ট লেটার অর্জন করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভিসার ক্ষেত্রে আপনার কোনো ধরনের সমস্যা হবে না। কিন্তু বিষয় এটা না যে আপনারা যারা অ্যাপ্লাই করবেন তারাই ভিসা পাবেন, এরকমভাবে কখনোই চিন্তা করবেন না। তো যাই হোক, এখন নেক্সট স্টেপ হচ্ছে আমাদের জব অ্যাপ্লিকেশন। জব অ্যাপ্লিকেশনের জন্য আমাদের প্রয়োজন হবে অ্যাপ্লিকেশন ফাইল। সেখানে আমার বেসিক প্রয়োজন হচ্ছে একটা রিজুমি, একটা কভার লেটার। তো রিজুমিটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি রিজুমি ডেনমার্কের লাস্ট ভিডিওতে আমি যেটা দেখিয়েছিলাম আর এই ভিডিওর জন্য যেটা দেখাবো অলমোস্ট সেম, বাট আমি একটু চেঞ্জেস রেখেছি। আপনারা চাইলে সেম ফরম্যাট ইউজ করতে পারেন অথবা আপনারা চাইলে ইউরোপিয়ান ফরম্যাট ইউজ করতে পারেন। সেখানে রিজুমির বেসিক ইনফরমেশন হচ্ছে আপনাকে সর্বপ্রথম আপনার কন্ট্যাক্ট ডিটেলসটা দিতে হবে, সেটা আপনি উপরেও দিতে পারেন, নিচেও দিতে পারেন। আমি লাস্ট ভিডিওতে যেটা দেখিয়েছি আপনারা সেই ফরম্যাটটা ইউজ করতে পারেন। সেটা ছিল হচ্ছে হাইলি স্কিল্ড একজন লোকের জন্য 2 পেজের রিজুমি। আর যেহেতু ফার্ম ওয়ার্কারে অ্যাপ্লাই করতেছি সেক্ষেত্রে আমি আর হাইলি স্কিল্ড কাউকে দেখাচ্ছি না, আমি যারা জেনারেল ওয়ার্কার আছে তাদের দিয়ে একটা রিজুমি দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। সেখানে এই লোকটা দেখেন, তার এক্সপিরিয়েন্স আছে কিন্তু তার এডুকেশন নেই, অর্থাৎ এটা কোন গ্রুপে? আপনারা যারা, আমি প্রথমে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আপনারা গ্রুপটা মাথায় রাখবেন, তো এটাকে গ্রুপ 2-তে ধরা যায় যাদের এক্সপিরিয়েন্স আছে বাট এডুকেশন নেই, অথবা এডুকেশন আছে এক্সপিরিয়েন্স নেই, যে কোনো একটা সাইট আছে, অতএব আমি সেই হিসেবে গ্রুপ 2-তে রাখলাম। তো আপনাদের মতো যারা গ্রুপ 2-তে আছেন তারা কিন্তু এই ধরনের ফাইল তৈরি করতে পারেন। যাদের এডুকেশন নেই তাদের অবশ্যই এক্সপিরিয়েন্সের দিকে মন দিতে হবে। তো এই ভাইটার জন্য আমি সেভাবে একটা ফাইল তৈরি করেছি, আপনারা দেখতে পারেন। যাদের এক্সপিরিয়েন্স আছে এডুকেশনে তারা কিন্তু এই ধরনের ফাইলটা তৈরি করতে পারেন। আবার যাদের এডুকেশন আছে এক্সপিরিয়েন্স নেই তারা করবেন কি, যদি কোনো ফর্মাল এক্সপিরিয়েন্স থাকে ছোটোখাটো সেটাকে অ্যাড করবেন, আর না হলে এডুকেশনটাকেই খুব ভালোভাবে হাইলাইট করবেন। এই গেল হচ্ছে আমাদের ফাইলের রিজিউমি মেকিংয়ের বিষয়টা। আর যারা গ্রুপ 1-এ আছেন তাদের তো দেখা যাচ্ছে 1 পেজ অথবা 2 পেজও লেগে যেতে পারে, তবে পর্তুগালের ক্ষেত্রে কখনোই 2 পেজের উপরে যাবেন না। আর গ্রুপ 3 হচ্ছে যাদের এডুকেশনে নেই, এক্সপিরিয়েন্স নেই, ইংলিশেও কম বোঝেন, তাদের জন্য আমি বলবো ব্রাদার আগে আপনারা অন্তত ইংলিশটা ডেভেলপ করেন। কারণ হচ্ছে একটা কান্ট্রিতে আপনি যাবেন, ইউরোপ কান্ট্রি, পর্তুগালের মতো কান্ট্রি, সেখানে আপনার যদি কোনো কিছুই না থাকে তাহলে আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন, ভিসা কীভাবে অ্যাপ্লাই করবেন, আপনি অ্যাম্বাসি কীভাবে ফেস করবেন। কারণ আমি আজকে আপনাদেরকে অ্যাম্বাসিতে কী ধরনের প্রশ্ন হয় সে বিষয়েও বলবো। তো পরবর্তী বিষয়টা হচ্ছে আমাদের যেহেতু রিজিউমি তৈরি করে ফেললাম, এখন একটা কভার লেটার তৈরি করতে হবে। তো কভার লেটারের ক্ষেত্রে আমি আপনাদেরকে সেই স্যাম্পলটা দেখিয়ে দিচ্ছি। তো এইচআর ডিপার্টমেন্টে বর্তমানে যে দায়িত্বরত আছে তার নাম হচ্ছে ইমা অলিভেরা, এখানে আমি তার নামটা লিখতে পারি। তো তারপরে হচ্ছে আমি তার কোম্পানির নামটা তো লিখে দিলাম, কোম্পানির নামটা লিখে দিলাম। এই হচ্ছে আমাদের উপরের পার্টটুকু। এটার পরে আমাদের হচ্ছে সাবজেক্ট ফার্ম ওয়ার্কার, ভিতরে ফার্ম ওয়ার্কার রিলেটেড আমি আমার মতো করে একটা কভার লেটার সাজিয়েছি 3 পার্টের, first part, second part, third part, 3 পার্টের একটা কভার লেটার। সেখানে আমি কিছু স্কিল হাইলাইট করেছি। তো এইগুলো আপনারা এভাবে যে যার মতো করে কভার লেটারটা লিখতে পারেন। পরবর্তীতে নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস দিয়ে কভার লেটারটা শেষ। এখন যেটা করবো আমি কভার লেটার এবং আমার যে রিজিউমিটা এটা পিডিএফ ফাইল তৈরি করে নিব। আর একটা বিষয় হচ্ছে অবশ্যই ছবি ইউজ করবেন, হোয়াইট ব্যাকগ্রাউন্ডের রিসেন্ট তোলা, খুবই ডিজিটাল কপি। তো ছবিটা খুবই স্ট্যান্ডার্ড হতে হবে, কারণ আপনি যখন আপনি ডিজিটাল রিজিউমি সাবমিট করবেন অবশ্যই আপনার ছবিটা ডিজিটাল ছবি হতে হবে। ডিজিটাল ছবি মানে হচ্ছে ক্যামেরা দিয়ে তোলার পরে এডিট করার পরে সেই কম্পিউটার থেকেই নিতে হবে, প্রিন্ট করে মোবাইল দিয়ে ছবি তুলে সেগুলো এখানে আবার অ্যাড করবেন না। এটা অনেকেই আমি বিষয়টা দেখেছি অনেকে এভাবে করে। এখন এ পর্যায়ে আমি সরাসরি আমার মেইলে চলে যাব। মেইলে গেলে আমি এখান থেকে যে মেইলটা কপি করে নিব, এখানে এই জিমেলটা কপি করার পরে আমরা আমাদের কভার লেটারের যে সাবজেক্টটা লিখেছিলাম সেটাকে আমরা আমাদের এই ইমেইলের সাবজেক্টে দিয়ে দিব। তারপরে আপনারা যদি চান আপনারা এই টেক্সটটাকেও এখানে কপি করে দিতে পারেন। আমি সবসময় এই টেক্সটটা কপি করে দেই, কারণ হচ্ছে যে অনেক সময় মেইল ওপেন করার পরে ফাইলটা ডাউনলোড করে দেখবে, তার আগেই কিন্তু তারা কভার লেটারটা যদি পেয়ে যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। তো এইখান থেকে তারা ইন্টারেস্টেড কভার লেটারটা পেয়ে গেল। তারপরে হচ্ছে আমরা তাদেরকে আমার যে রিজিউমিটা ছিল এবং আমার যে রিজিউমির পাশাপাশি কভার লেটারের পিডিএফ ফাইল যেটা ছিল সেটা কিন্তু আমরা এখান থেকে এনে সরাসরি এখানে দিয়ে দিতে পারি।
এখন কথা হচ্ছে যে আপনি যেহেতু ফার্ম ওয়ার্কারের জন্য অ্যাপ্লাই করতেছেন, আপনার কিন্তু খুব বেশি ডকুমেন্ট সার্টিফিকেটের প্রয়োজন হচ্ছে না। কিন্তু এর মানে এই না যেটা বললাম যে আপনি কোনো ধরনের এক্সপিরিয়েন্স এবং স্কিল ছাড়াই আপনি অ্যাপ্লাই করবেন। আমি আপনাদেরকে এনকারেজ করব, যদি আপনারা গ্রুপ 1 অথবা গ্রুপ 2 এই অন্তর্ভুক্ত হন তাহলেই সরাসরি অ্যাপ্লিকেশন করবেন বর্তমানে। আর যদি আপনি সেটা না হয়ে গ্রুপ 3 অন্তর্ভুক্ত হন তাহলে আপনি কিছুটা সময় নিন, সময় নিয়ে বিষয়গুলো আগে বোঝেন, ইংলিশ এবং পাশাপাশি আপনার যে কাজের পারদর্শিতা অর্জন করেন। আর সেক্ষেত্রে পর্তুগাল যে আপনাকে যেতে হবে এরকম না, তাহলে যে কান্ট্রি থেকে আপনি ভালোভাবে সাইন করতে পারবেন সে কান্ট্রি টার্গেট করেন। এখানে তো আমি মিল ফ্যান্তসের লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা পাশাপাশি পর্তুগালের অন্যান্য যে এগ্রিকালচারাল জোনগুলো আছে সেগুলোকে খুঁজে বের করে এভাবে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশনগুলো করতে পারেন। তো এই হচ্ছে মোটামুটি জব অ্যাপ্লিকেশন বিষয়ক সম্পূর্ণ তথ্য। এরপরে হচ্ছে ইন্টারভিউ কোশ্চেন। আমার মনে হয় ভিডিওটি একটু বড় হয়ে যাচ্ছে, তারপর আমি আপনাদের কাছে অনুরোধ করব যদি আপনাদের সম্পূর্ণ ইনফরমেশন প্রয়োজন হয় কাইন্ডলি একটু কষ্ট করে শেষ পর্যন্ত ধৈর্য নিয়ে দেখুন, কারণ আপনার কাছে ইনফরমেশনগুলো ক্লিয়ার হলে আপনি সামনের দিকে আগাতে পারবেন। Common interview questions. Common interview কোশ্চেনে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ আপনি একটা কোম্পানিতে অ্যাপ্লিকেশন করার পরে যদি আপনার কাছে মেইল চলে আসে, আপনাকে ইন্টারভিউতে কল করে, তখন আপনি কীভাবে প্রিপারেশন নেবেন। আমি কিছু বেসিক প্রশ্ন যেটা ম্যাক্সিমাম ইন্টারভিউতে করা হয় সেগুলো আপনাদেরকে এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, পরবর্তীতে দেখে নিতে পারেন। আমি একটু ডিসক্রাইব করে দিচ্ছি। Why have you applied to work in Portugal, মানে আপনি পর্তুগালে কেন অ্যাপ্লাই করছেন? এটা সাধারণত এম্বাসিতে অথবা আপনাকে কোম্পানি এইচআর সে করতে পারে। এই প্রশ্নগুলো হচ্ছে কমন প্রশ্ন। এর বাইরে হচ্ছে আপনাকে আপনার প্রফেশনাল রিলেটেড কিছু প্রশ্ন করতে পারে, সেটা তো দেখা গেল দুই একটা প্রশ্ন এক্সট্রা হতে পারে। এই প্রশ্ন থেকে আপনার প্রশ্ন কমন পড়বেই। আর এগুলো যদি আপনি ভালোভাবে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারেন, নিজেকে অ্যান্সারগুলো কোম্পানিকে দিতে পারেন, তাহলে অবশ্যই কিন্তু একটা পজিটিভ মার্ক আপনি পাবেন। এরপরে হচ্ছে খরচ। How much do Portugal work visa cost? Portugal work পারমিটের জন্য আপনার কত টাকা খরচ হবে অথবা ভিসা খরচ কত হবে সেই বিষয়ে আমি আপনাদের একটা ধারণা দিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে ইউরোপের ভিসার যে খরচ সেটা কিন্তু এক্স্যাক্টলি বলা যায় না। তারপর আমি পেপার ওয়ার্কে যে খরচটা হতে পারে এবং আপনার আনুষঙ্গিক যে খরচ হতে পারে সেটা বলে দিচ্ছি। এবং আপনি যদি নিজে নিজে জব অ্যাপ্লিকেশন করে কোনো জব কনফার্ম করতে পারেন তাহলে আপনার খরচটা ঠিক এই রেঞ্জের ভিতরেই থাকবে। এখন আপনি যদি কারোর সাথে কন্ট্রাক্ট করেন, কারোর সাথে ডিল করেন, সেটা কিন্তু একান্তই আপনার ব্যক্তিগত বিষয়। যেমন হচ্ছে কুরিয়ার ফিস 7,000 টাকা, বাংলাদেশি টাকার মোটামুটি 7,000 টাকার মতো পড়ে। যেমন আপনি সেই কোম্পানিতে অ্যাপ্লাই করলেন, সেখান থেকে আপনার জন্য যদি জব অফার লেটার সেন্ড করে, তখন কিন্তু কোম্পানি আপনার থেকে একটা অ্যাপ্লিকেশন অথবা কুরিয়ার ফিস বাবদ একটা টাকা নিবে। তারপর হচ্ছে passport, police clearance, medical, others, এই সমস্ত খরচ বাবদ আমাদের মোটামুটি 1,020 টাকা খরচ হতে পারে। এর থেকে অনেকটা কমও হতে পারে, কিছুটা বেশি হতে পারে। আমি হাইয়েস্ট রেঞ্জটাই ধরেছি। হেলথ ইন্স্যুরেন্স, এটা বাংলাদেশে অনেক ইন্স্যুরেন্স কোম্পানি আছে, সেখান থেকে আপনি আপনার পছন্দ মতো একটা স্কিম নিয়ে নেবেন, হেলথ ইন্স্যুরেন্স প্রয়োজন হয়। তারপরে হচ্ছে আপনার submitting a request for long term work visa cost €83।
এক কথায় হচ্ছে আপনি যখন ভিসার জন্য অ্যাপ্লাই করবেন আপনাকে লং টার্ম, যেহেতু আপনি অন্তত এক বছরের কম তার আপনি এখানে স্টে করবেন না, আপনার ওয়ার্ক কন্ট্রাক্ট হিসাবে সেখানে আপনার 83 ইউরো অথবা 91 USD, এটা অ্যাপ্রক্সিমেটলি 10,000 টাকার কাছাকাছি, আমি হাইয়েস্টটাই লিখে দিয়েছি। এয়ার কস্ট হচ্ছে সাধারণত 80,000 থেকে 1 লাখের মধ্যে থাকে, বা এয়ার অনুযায়ী ডেট অনুযায়ী এটা কিন্তু ওঠানামা করে। তো সেখানে আমি 1 লাখ টাকা যদি ধরি, মোটামুটি এখান থেকে আপনি কিন্তু ধারণা পাচ্ছেন যে 1 লক্ষ, 1 লাখ 10, 1 লাখ 30, 1 লাখ 40। তো 1,40,000 থেকে 50,000 টাকা হচ্ছে আপনার যে আনুষঙ্গিক পেপার ওয়ার্কস। তো এর মধ্যে আপনি যদি 2 লাখ টাকা আপনার হাতে রাখেন, একেবারে হাইয়েস্ট, আপনি যদি নিজে জব কনফার্ম করে যেতে চান তাহলে আপনি কিন্তু এই খরচের মধ্যে যেতে পারবেন। এখন একটা মজার কমেন্ট হলো, অনেকেই আমাকে লেখে যে আমি আপনাকে 2 লক্ষ টাকা দিই অথবা 4 লাখ টাকা দিই, অনেকে আবার 10 লাখ টাকা অফার করে যে আপনি আমাকে বিদেশ পাঠিয়ে দেন। আমাকে টাকা দিয়ে আপনি কখনো বিদেশ যেতে পারবেন না, কারণ এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে জব অ্যাপ্লাই করে নিজের যোগ্যতা দিয়ে জব কনফার্ম করে যাওয়ার বিষয়টা। এখানে টাকার কোনো বিষয় না ভাই, এটা হচ্ছে আপনার যোগ্যতার বিষয়। আপনি যদি সার্চ করেন jobs in Portugal for foreigner, সেখানে কিন্তু আপনি এখানে অনেক অনেক ওয়েবসাইট দেখতে পাবেন। এখানে সব ওয়েবসাইট কিন্তু অথেন্টিক না, এখানে কিন্তু অনেক ওয়েবসাইট এমনও আছে যারা আপনার থেকে টাকা খাওয়ার জন্য বসে আছে। তো আবার হচ্ছে আপনি কোন সিটিতে অ্যাপ্লাই করবেন, কোন জবের জন্য অ্যাপ্লাই করবেন, কীভাবে অ্যাপ্লাই করবেন, কী ধরনের ফাইল প্রয়োজন হবে সেটা কিন্তু আপনি জানেন না। তো আপনাদেরকে আমি সেই ইনফরমেশনটাই দিচ্ছি। এখন অ্যাপ্লিকেশন করে জব কনফার্ম করা সেটা হচ্ছে আপনার দক্ষতার উপর ডিপেন্ড করে। আপনাদেরকে আমি ইনফরমেশন দিচ্ছি, বোঝার চেষ্টা করবেন। ইনফরমেশন দেওয়া আর ভিসা প্রসেসে কাজ করা সম্পূর্ণই আলাদা বিষয়। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতারক থেকে দূরে থাকবেন আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।